যে বয়সে নারীদের কৈশোরের আলো নিভে যায় ষোলো থেকে উনিশের মাঝে বিয়ের আসরে বসে তাদের অনেকেই জীবনের পরিণত এক পর্যায়ে এসে আটত্রিশ থেকে পঁয়তাল্লিশের মাঝে মাঝে ভেঙে পড়ার স্বপ্ন আর না পাওয়ার ক্ষত মুছে ফেলতে গিয়ে আবেগের নতুন আশ্রয় খোঁজেন যেটাকে সমাজ পরকিয়া নামে ডাকে যে বয়সে তার কলেজের ক্যাম্পাসে হাঁটার কথা বান্ধবীদের সঙ্গে ফুচকা খাওয়ার কথা প্রেমে পড়ার কথা আকাশ ছোঁয়ার স্বপ্ন দেখার কথা সে বয়সেই সে বুকের শিশুকে ঘুম পাড়ায় প্যাম্পাস বদলায় হাঁড়িতে ভাত বসায় বালতিতে জল নিয়ে ঘর মোছে আবার রাত শেষে বিছানায় শুয়ে স্বামীর নব্বই সেকেন্ডের ঝড়ও সামলায় তার শরীরের মতোই অবরুদ্ধ হয় তার মন আর যদি সেই সংসারের শাশুড়ি ননদ দেওর শ্বশুরের রাজনৈতিক কুটকাছালি থাকে তবে জীবনটা একেবারে ফাটা ক্যানভাসে পরিণত হয় এই মেয়েটির সবচেয়ে সুন্দর সময়টা চলে যায় নারী হওয়ার ক্লান্তিময় ট্রেনিংয়ে তার স্বামী হয়তো বয়সে অনেকটা বড় কোনো আবেগ নেই ভাষা নেই চোখে কবিতা নেই শুধু দায়িত্ব আদেশ আর রাতের খেলা মেয়েটা প্রতিদিন একটু একটু করে নিজেকে হারায় সে ভুলে যায় তার হাসি কেমন ছিল তার চোখের স্বপ্নগুলো কত দূর উঠতে চেয়েছিল তবে সময়টা ঘুরে দাঁড়ায় যখন বয়স হয় আটত্রিশ থেকে পঁয়তাল্লিশের ঘরে তখন তার শরীর অনেকটা হালকা অভ্যস্ত পরিণত হয় বাচ্চারা বড় হয়ে গেছে স্কুল বন্ধু আর ফেসবুকে ডুবে থাকে স্বামীও তখন জীবন নিয়ে ব্যস্ত ব্যবসা চাকরি পেশার ডায়াবেটিস আর এক মাসে একবারে ক্ষণস্থায়ী দাম্পত্য টাস। এই সময়ে মেয়েটি হঠাৎ করে অনুভব করে সে তো কখনও বাঁচেনি সে তো কখনও বাঁচেনি সে তো কোনো দিন ভালোবেসে কারুর চোখে চোখ রাখেনি কেউ তাকে তুমি খুব সুন্দর বলে চুপ করে চেয়ে দেখেনি। তার অভিমান কেউ বোঝেনি তার শরীর জ্বলে উঠলেও কেউ তা মন দিয়ে ছুঁয়ে দেখেনি ঠিক তখনই তার ভিতরে জমে থাকা অনাবিকৃত মেয়েটি চোখ মেলে ওঠে সে খুঁজতে চায় সেই কৈশোর সেই উত্তাপ সেই প্রেম যেটা তাকে দেওয়া হয়নি যদি কোনো একজন মানুষ তার জীবনে আসে সে নিরাপদ গোপনীয়তা নিতে জানে বোঝে তার না পাওয়া শ্রদ্ধা করে তার সীমাবদ্ধতাকে তাহলে সে ফিরে যায় তার ফেলে আসা দিনগুলোই। শোধ নিতে চাই সময়ের পেতে চাই নিজের হারিয়ে যাওয়া আত্মাটাকে এটা কোনো পরকিয়া নয় এটা এক নারীর জীবনে হঠাৎ ফুটে ওঠা বসন্ত যে বসন্ত তার কখনো দেখা হয়নি ছোঁয়া হয়নি শুধু ছিনিয়ে নেওয়া হয়েছিল যেসব নারীদের কৈশরেই আলো নিভে গেছে অবশ্যই কমেন্টে জানিও কারা সত্যি বলতে আমিও খুব অল্প বয়সে বিয়ে করে নিয়েছিলাম যাই হোক আজ রেসিপিতে থাকছে কিছুটা চিকেন আর থাকছে পরোটা তো ঝটফট করে কিভাবে বানালাম সেটাই দেখানোর চেষ্টা করলাম হঠাৎ করে ছেলে রাতেরবেলা বায়না করে উঠেছে তখন সাড়ে নটা যে মা আমাকে বানিয়ে দাও বেশিক্ষণ ম্যারিনেট করে রাখতে পারিনি বা বেশিক্ষণ ময়দা চটকিয়ে রাখতে পারিনি ঝটপট করে আধা ঘন্টার মধ্যেই তৈরি করেছিলাম যদি ভালো লাগে লাইক দিয়ে পাশে থাকবেন আর খুব খুব ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন তাহলে আরও বন্ধুরা দেখতে পাবে যাই হোক আজ এখানেই শেষ করছি নেক্সট দিন আবার অন্য কোনো ভিডিও নিয়ে চলে আসবো এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অগ্রিম ধন্যবাদ